নমস্কার আমার বন্ধুরা, বলো সবাই কেমন আছো? আজকে দিদিভাই তোমাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে আসছি। সবসময় তো শর্ট ভিডিও দিই। চলো সবজিগুলো কি দেখতে পাচ্ছ? সব কিছু সবজি দিয়ে এই মাছের মাথাটা দিয়ে ঘন্ট বানাবো, দারুণ খেতে লাগে না? আর সবজিটা কাটতে কাটতে তোমাদের সাথে একটু গল্প করে নিই।
বড়
আমাকে অনেকেই বলে, দিদিভাই তুমি কৃষ্ণ সেবা করো, মাছ মাংস হয়, আমাদের বাড়ির লোক আছে, তা তাদের খাওয়ার জন্য তো বানাতে হবে কি, তাই তো? তো আমি খাই সপ্তাহে একটা দিন অন্তত খেতে হয়, তো না খাওয়ার মতোই, তাই না? তো চলো তোমাদের সামনে বড় ভিডিও দিতে পারি না, গল্প করতে পারি না, শুধু শর্ট ভিডিও দিই। গল্প করতে করতে তোমাদের সাথে সবজি কাটা হয়ে গেছে।
কুমড়ো কাটবো, পটল কাটবো, সেগুলো
কী কী নিয়েছি দেখতে পেয়েছো? লাল আলু, আলুটা কেটে নিয়েছি, তারপরে কুমড়ো নিয়েছি একটু, বটবটি নিয়েছি, ওদিকে ঝিঙে আছে, আর পটলগুলো একদম নরম পটল, খুব সুন্দর কিন্তু একদম নরম তুকতুকে ঝিঙে নিয়ে নিয়েছি, আর বেগুন নিয়েছি।
কি
তো সবজিগুলো কাটতে কাটতে তোমাদের সাথে অনেক গল্প করবো আজকে। আর মাছের ঘন্টটাও কিন্তু সত্যি অসাধারণ, খেতেও টেস্টি হয়েছিল, দারুণ। এইভাবে বানিয়ে দেখবে খুব সুন্দর খেতে লাগে, খুব টেস্টি লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সবজিগুলো এইভাবে সব কেটে নেব। আর দিদির ভিডিওটা অবশ্যই মনে করে দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। পাশে তো আছো, আরও থেকো পাশে। দেখো বটবটিগুলো কেটে নিলাম, নিয়ে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। সব কিছু ধুয়ে বেছে নিয়ে তারপর ওদিকে আমি আরও কিছু রেডি করব, তোমাদের দেখা। আগে সবজিগুলো এইভাবে কেটে নিই। দেখো ঝিঙেটাও কিন্তু একদম নরম ঝিঙে। সবজিগুলো সব এইভাবে কেটে নিয়ে তারপরে মাছটা তো ধুয়ে নেব। মাছের মাথাটা ধুয়ে বেছে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখাতে হবে। আগে সবজিগুলো কাটা হয়ে যায়, তারপরে মাছের মাথাটা ধুয়ে নেব ভালো করে। দেখো বেগুনটাও কাটা হয়ে গেল, চলো সব কিছু কাটা রেডি কমপ্লিট হয়ে গেছে।
ছেড়ে দাও।
এবার আদা রসুনটা কী করবো, ছাড়িয়ে নেব, নিয়ে শিলের মধ্যে বেটে নেবো। দেখো ছাড়ানো হয়ে গেছে, শিলের মধ্যে বেটে নিলাম। এবার ওদিকে মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে ওটা ভাজতে দেবো। মাছটা ভাজতে দিলাম, দিয়ে আর একটু তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। কাটা হয়ে গেছে, সুন্দর খেয়ে পাচ্ছি না। যাই হোক, তারপরে একটু কালো জিরে দিয়ে সব সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে সবজিগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। যেহেতু সবাই অনেকে ভাজতে লাগে, মাছের মাথাটা দিয়ে খুব সুন্দর লাগে, দারুণ খেতে লাগে না? সবজি বানিয়ে খেলে খুব টেস্টি লাগে। আর এটা তো অন্যরকম একদম লাগে। সবজিগুলোকে আদা রসুনটা মাঝখানে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সবজিগুলো কিন্তু ভেজে নেব, একদম পুরো লাল লাল করে ভেজে নেব।
আর এদিকে লঙ্কা যেটা আসবে ওটা লাল লাল করে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো। লঙ্কা করলে আবার হালকা লঙ্কা করে দেবো। এখানে অল্প একটু কাঁচা লঙ্কা দেওয়া ছিল, কাঁচা লঙ্কা দেওয়ার মতো দেখতে পারলাম না তোমাদের। তো এটা সবজির সাথে কাটার সময় আমি দিয়ে নিয়েছি। তো ব্যাস লঙ্কা দেওয়াটা একটু
এটা কি একশো টাকা খাবি?
গরম সবজি ভাজতে তারপরে দেখো কষা জলটা যখন ছেড়ে আসবে তখনই মাছের মাথাটা দিয়ে দেবো।
হ্যাঁ না, দিদি আসবে সেই হ্যাঁ। দাদা বাড়ি আছে?
লঙ্কা দিয়ে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এবারে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো সব।
দাদা বাড়ি নেই? না। রান্না করবো। তো খাবি তো মাছের মাথার ঘন্ট?
আর বাড়ির লোকেরা যখন ভেবেছিলাম তো বাড়িতেই হবে। আমার বন্ধুরা অনেকে হয়তো সে রাগ করছে যে দিদিভাই কৃষ্ণ সেবা করে, তো বাড়িতে মাছ মাংস নয়।
দাদাকে কুরকুরে দাও, দাদাকে একটা খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
অবশ্যই কিন্তু আমার গোপালের ভোগ প্রতিদিনই দিতে হয়, আমি প্রতিদিন তো খাওয়াতে পারি না,
জলটা পড়বে।
ওই জল পড়ে।
তো যেদিন যেমন হয় রান্নাগুলো দিই।
আগে বস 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 দিচ্ছি বস।
তো চলো এদিকে দেখো বাচ্চাটা খুব বায়না করছে, খেতে পারে না, ওর জন্য কিন্তু একটু ঝোল বানিয়েছি, ঝোলটা কিন্তু রেখেছি। দেখো কত সুন্দর লাগছে না? তারপর প্রসাদের জন্য একদম সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিলাম। আর এদিকে একটা তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি কী বলো তো, রাঁধুনি নিয়ে নিয়েছি আর কাঁচা মৌরি, আর নিয়ে নেবো কী বলো তো পাঁচ ফোড়ন এ দেখো। তারপরে নিয়ে নেবো একটু ধনিয়া। ওগুলো কী করবো বলো তো, তাওয়ার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো, একদম লাল করে ভেজে নিয়ে ওগুলো ভেজা অবস্থায় তুলে ফেলবো।
দিদিকে খাওয়াই দাও, দাদাকে খাওয়াই দাও, হ্যাঁ বাবা, দিদিকে খাওয়া দাও।
এদিকে তোমার তরকারি হচ্ছে, ঘন্টটা রেডি হচ্ছে।
আর খেয়ে
ওদিকে দেখো এনে লবণের মধ্যে ভালো করে ভেজে নেবো, এটা কিন্তু দারুণ টেস্টি লাগে।
আর এখানে আর আর কয় গাল ভাত খেয়েছি? তিন চার গাল ভাত খেয়েছি। দেখো
টেস্টি সবজিতে এই দারুণ খেতে লাগে।
আমি
আর এটা খেলে না মাছের ঘন্টটা দারুণ সেন্ট বেরোয়, খেতেই লাগে না, তার জন্য তো আর খিদে লাগে না।
তাহলে করেছি।
এবার সুন্দর ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপর একটু ফুটতে তো একদম পুরো ঘন্টর মতো হয়ে যাবে, হয়েই আসছে দেখো কত সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে জলটা পুরো মরে গেল। তারপর
না না,
ওটার মধ্যে কিন্তু আমি আর ঘি দিলাম না। একদম দেখো কত সুন্দর লাগছে, খেতে সত্যি টেস্টি হয়েছিল। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর আমার কৃষ্ণ সেবার প্রতিদিনই কৃষ্ণ সেবা আমার দিতে, আমার গোপুসোনার জন্য দিনে চারবার ভোগ দিতে হয়, তাই না? তো দেখো কত সুন্দর লাগছে না, দারুণ টেস্টি। তার সাথে আরও কিছু আছে তোমাদের দেখাচ্ছি।
এই দুধটাকে দেখ,
দেখো ঘন্ট, এখানে মাছের মাথার ঘন্ট রেডি।
এখানে দেখ, তো ওখানে গেলে নিয়ে নেবো, পালাবো না
আর এখানে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল করেছিলাম, মৌরি বাটা ধনিয়া বাটা দিয়ে, আর ওটা উচ্ছে দিয়ে চচ্চড়ি। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, ঝোলটা তো দারুণ টেস্টি হয়েছিল, না খেলে বুঝতেই পারবে না।
তুই ঘুমা একটু, দাদা এখানে ঘুমা। হ্যাঁ বাবা।
দিদিকে মনে করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে খুব ভালো থেকো সবাই, এইভাবে পাশে থেকো।
আমি, পালাবো না, পালাবো না।